কিছুদিন থেকে দেখছি এই রাজনীতি অঙ্গনে কিছু ব্যক্তি আছে যারা ইসলাম নিয়ে অনেক বাজে মন্তব্য করছে আসলে রাজনৈতিক প্রসঙ্গে আমি কোনো কথা বা মন্তব্য করি না কিন্তু যখন বিষয়টা আসে ধর্মের উপরে সেক্ষেত্রে আমাদেরকে কথা বলতে হয় এবং ধর্মের মধ্যে আমি দুটো ভাগে ভাগ করে থাকি একটা হচ্ছে মূল ধর্ম মূল স্ট্রিম যেটা ধর্ম এবং ধর্মগ্রন্থ এটা একটা আলাদা বিষয় আর একটা হচ্ছে ধর্মের অনুসারে এরা কি করছে যেমন ধরেন আমরা মুসলিম অনেক মুসলিম যদি কোনো বাজে কাজ করে এবং তাকে নিয়ে কেউ যদি সমালোচনা করে সেক্ষেত্রে আমি কোনো প্রতিবাদ বা সেক্ষেত্রে কোনো আলোচনা আমি কখনো জড়াই না কিন্তু যখন ইসলামকে টার্গেট করে কথা বলবে বা ইসলামের মধ্যে বা ইসলামের ব্যাপারে যখন ভুল অপপ্রচার চালাবে তখন আমাদেরকে কথা বলতে হবে তাই কোনো মুসলিমের ব্যাপারে শত শত কথা বলি রাজনীতির ব্যক্তিরা বলুক যা ইচ্ছা তাই বলতে পারে কোনো ব্যক্তি কেন্দ্রিক কোন অভিযোগ খণ্ডন বা জবাব আসলে আমি দিতে চাই না এবং আমি দিও না কিন্তু যখন ইসলামকে টার্গেট ডাইরেক্ট যখন ইসলাম বা ইসলামের ভুল তথ্য যখন প্রচার করবে সেক্ষেত্রে আমার অধিকার আছে ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সেকশন টোয়েন্টি ফাইভ এবং ওয়ান ফিফটি থ্রিতে সেক্ষেত্রে আমি আলোচনা করতে পারি আমার ধর্মকে ডিফেন্স করতে পারি চলেন একজন ব্যক্তির আমরা আলোচনা শুনে আসি আমি চিনি নাইনি কে তবে রাজনীতির বড় একটা প্ল্যাটফর্মে আছে তো যাই হোক দেখেন কি বলছে আমি একটা মুসলমানের স্কলারে বক্তব্য শুনছিলাম ইসলাম ধর্মে রেপ করাটা কোন খারাপ কাজ নয় ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোন খারাপ জিনিস নয় যাই হোক আপনারা এখানে বিষয়টা আপনি শুনতে পেলেন তিনি নাকি কারো কাছ থেকে শুনেছে কারো কাছে শুনেছে কোন রেফারেন্স নেই তো যাই হোক এই পুরো আমার একটা ভিডিও ইতিপূর্বে আমি করে রেখেছি ওটা আমার ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক থেকে দেখে নিতে পারেন তো মূল আর্গুমেন্ট হচ্ছে এটা যে ইসলামে কোনো রেপ করা কোনো খারাপ কাজ নয় এবং এটা আমাদের সনাতনী হিন্দু দাদারা দেখে খুব বেশি প্রচার করে কেন বুঝি না কোথা থেকে এরা এটা পেয়েছে অথচ গোটা বিশ্বের মধ্যে এটা সকলে জানে যে মুসলিমদের মধ্যে কেউ যদি ব্যভিচার জেনা বা ব্যভিচার করে তাহলে তাকে হত্যা করা হয় যেটা সৌদি আরবে এখনো এটা মানে এই আইন লাগু করা আছে পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্রে এবং অমুসলিমরা তারা এগুলোকে নিয়ে করে যে এত কঠোর কেন হবে মানে সাজা কেন কত কঠোর হবে তো যাই হোক চলেন আমি কোরআন হাদিস থেকে কয়েকটা দলিল দেখাই তারপরে সনাতন ধর্মেও আমি দেখাবো কিছু তথ্য দেখাবো যে আসলে ধর্ষণ কোন ধর্মটাতে আসলে বৈধতা দেওয়া হয়েছে চলেন এটা আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি এটা কোরআন মাজিদ কোরআন কোরআনে স্পষ্ট সুরবান ইসরায়েল কোরআন চ্যাপ্টার সেভেন্টিন ভাস নম্বর থার্টি টু ওখানে বলছে লাকরাবু জিনা ফাহিসা এর বাংলা মানে কি তোমরা জেনা জেনা তথা ব্যভিচার তোমরা জেনা তথা ব্যভিচারের নিকটবর্তী হো না মানে ব্যভিচার তো দূর বা তার কাছে যাওয়া যাবে না এটা অশ্লীল এবং নিকৃষ্ট প্রথা সোরবান ইসরাইল আয়ত নম্বর বত্রিশ এটা কোরআন মজিদ খুলে আপনারা পেয়ে যাবেন আর এখন তো কোরআন দেখার দরকার নেই আপনি এখন তো ইউটিউব সরি আপনি গুগল প্লে স্টোর গিয়ে কোরআনটাকে ডাউনলোড করে আপনি এই তথ্য হলে যাচাই করে নিতে পারেন দেখবেন কোরআন দেখবেন সোরবান ইসরাইল সত্তর নম্বর বত্রিশ মানে জেনা রেফতার দূর বা তার ধারে কাছে যাওয়া যাবে না কিন্তু এরা দায়িত্বশীল রাজনীতির নেতা একটা রাজ্য চালাচ্ছে তারা যদি এরকম বেফাস একটা কথা বলে দেয় একটা ফাইসের কথা বলে দেয় অনার্থক কথা বলে দেয় কোনো তথ্য যাচাই না করে একটা ধর্মের ব্যাপারে যদি এই আলোচনা মানে বলে দেয় এটা কেমন একটা দেখাই আচ্ছা চলি কোরআন মাসিদে আরো একটা মানে দেখি সরফুর খান এটা সরফুর খান পঁচিশ নম্বর সুরা সিক্সটি এইট আটষট্টি নম্বর অ্যাপ আপনার খুললে পেয়ে যাবেন কোরআন পঁচিশ নম্বর সুরা মানে অধ্যায় পঁচিশ আর আটষট্টি নম্বর আয়াত মানে ভার্স কি বলছে আমি আরবিটা ছেড়ে দিলাম বাংলাতে বলি তারা আল্লাহর সঙ্গে অন্য কোন মাহবুদ মানে ঈশ্বরকে ডাকে না শরীর সম্মত কারণ ব্যক্তিত্ব কাউকে হত্যা করে না এবং জেনা জেনা মানে ব্যবচার ব্যবচার করে না আর যে ব্যক্তি এই সকল কাজ করে মানে কেউ যদি এই যে কাউকে হত্যা করে অথবা জেনা মানে ব্যবচার করে তাহলে কি বলছে আল্লাহ কোরআনে কি বলছে ইসলাম কি বলছে আর যে ব্যক্তি এই সকল কাজ করে সে শাস্তি ভোগ করবে পরে সে শাস্তি ভোগ করবে কেয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে মানে কেউ যদি এই কাজগুলো করে মানে কাউকে হত্যা করে অথবা ব্যভিচারের মতো পাপের কাজ করে তাহলে তাকে তো শাস্তি দেওয়া হবে কিয়ামতের দিন এবং তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে এটা তো পরকালে হবে আর দুনিয়াতে বিচার কি হবে দুনিয়ার বিচার কি হবে যদি আপনি যদি দেখতে চান দুনিয়াতে এটা তো পরকালে অনেকে বলতে হবে এটা পরকালে হবে মৃত্যুর পরে কিয়মতের দিন হবে কিন্তু দুনিয়াতে বিচার কি হবে দেখেন নূর কোরআন মাজিদের চব্বিশ নম্বর অধ্যায় আয়াত নম্বর দুই দুই নম্বর আয়াত কি বলছে জেনাকারী নারী মানে ব্যভিচারী নারী পুরুষ প্রত্যেককে একশো হাত করো পরিষ্কার যদি জেনাকারী মানে ব্যভিচার করে কোন নারী এবং কোন পুরুষ যদি ব্যভিচার করে রেপ দূর বাদ যদি ব্যভিচার ব্যবচার মানে এখানে দুজনের সম্মতিতে কনসেন্ট নিয়ে যদি দুজন যদি বেড শেয়ার করে তারপরেও এটা ইসলামী আদালত তখন কি করবে তাকে একশো বেত্রাঘাত করবে সে নারী হোক চাই পুরুষ হোক যেই করুক আল্লাহ বিধান পালনে তাদের উভয়ের প্রতি তোমরা মনে অনুগ্রহ আসা উচিত নয় মানে তাকে মানে এই মারতে মারতে অনুগ্রহ চলে চলছে না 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 যারা যারা পাপ করেছে তাদেরকে মারতে হবে একশো বৃত্তাঘাত দুনিয়াতেই যদি তোমরা আল্লাহর প্রতি কেমন দিবসের প্রতি বিশ্বাসী হও তাহলে তাকে একশো বেত্রাঘাত মারতে হবে কেউ যদি ব্যবচার করে কিন্তু এইসব দায়িত্ব জ্ঞান ব্যক্তি এদের দায়িত্বহীনতার কেন যে পরিচয় দেয় কোরআন মাসিদ অনেক জায়গাতে আছে আমি কয়েকটা হাদিস দেখা দেখেন ওবাদ সামিদ একজন বিখ্যাত সাহাবি তিনি বলেন রসুলাম বলেন মানে প্রফেট মোহাম্মদ সাল্লাম তিনি বলছেন তোমরা আমার নিকট হতে আল্লাহর বিধান গ্রহণ করো কথাটি রসুল দুইবার বললেন আল্লাহ তালা তাদের জন্য নির্ধারণ করেছেন অবিবাহিত নারী পুরুষকে একশো বিত্রাঘাত মানে কেউ যদি অবিবাহিত আনম্যারিড কোন ব্যক্তি কোন ছেলে মেয়ে যদি ব্যবচার করে তাকে একশো কত বেত্যাঘাত মারতে হবে একশো কেন হান্ড্রেড এবং তাকে নির্বাসন দিতে হবে আর যদি বিবাহিত হয় মানে এখানে ল দুই ভাগে ভাগ কেউ যদি অবিবাহিত হয় তাহলে একশো বেত্রাক মারতে হবে এটা লজিক্যালি কারণ আছে কেন তার কোনো স্ত্রী নেই তার যাচ্ছে এরকম একটা খারাপ প্রভৃতি এসে সে দেখা করে ফেলতে পারে তার থেকে একশো বেত্রাক মারতে হবে এবং দেশ থেকে তাকে নির্বাসন দিতে হবে আপনি জেল দিতে পারেন সমস্যা নেই আর বিবাহিত নারী পুরুষ রজম করতে হয় আর যদি ভ্যাভিচারটা কোনো বিবাহিত নারী পুরুষ করে তাহলে মানে তাকে প্রকাশ্যে মানুষের সামনে তাকে গলা পর্যন্ত দিয়ে তাকে মানে হত্যা করা তার শিরোচ্ছেদ করা বা তাকে পাথর দিয়ে মারা বা দেওয়া বিভিন্ন কারণ হতে পারে এটা সেই মুসলিমের হাদিস হাদিস তিন হাজার পাঁচশো আঠান্ন এবং বাংলা বিষ্কার যদি দেখেন সপ্তম খন্ডে তিন হাজার চারশো দুই নম্বর হাদিস তো এরকম অনেক আছে আরেকটা হাদিস বিখ্যাত হাদিস এগুলো সকলেই জানে আসলে কেন যেটা এরকম কথা বলে দেখেন তিন মানুষকে হত্যা করা যায় তিন মানুষকে সে ইসলামী ল অনুযায়ী এটা কোনো ব্যক্তি করবে না এটা ইসলামী আদালত করবে তো কি বলছেন আবহাওয়া বলেন রসুল মানে প্রফেট মাহমুদ ইসলাম বলছেন তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তালা কিয়ামতের দিন কথা বলবেন না মানে আল্লাহর সঙ্গে কথা বলবেন না তাই তিনি পবিত্রও করবেন না অন্য বর্ণনা আছে তাদের দিকে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি ওই তিন শ্রেণী ব্যক্তি দিকে আল্লাহ তাদের দিকে দৃষ্টি দেবেন না তাদেরকে পবিত্র করবেন না তাদের দিকে তাদেরকে মানে শাস্তি যন্ত্রণাদায় মাঠে তো কে কে একটা হচ্ছে বৃদ্ধ জেনাকার মানে যারা বার্ধক্য চলে এসেছে তারপরে জেনা করে যারা ব্যবচারের মধ্যে লিপ্ত হয়ে যায় স্ত্রী আছে তারপরে ব্যবচার করে এদের দিকে আল্লাহ কেমন দৃষ্টি তো দেবেন না তাদেরকে পবিত্র করবেন না তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে মিথ্যাবাদী শাসক মিথ্যাবাদী শাসক কোন শাসক যদি মিথ্যাবাদী হয় দেখছেন আসলে হাদিসের বাস্তবতা আপনারা পেয়ে যাচ্ছেন মিথ্যা প্রচার করছে ইসলাম নিয়ে অহংকারী দরিদ্র হয়ে গেছে অহংকারী ভাব দেখায় কিন্তু দরিদ্র হাদিস মিসকাত হাদিস নাম্বার পাঁচ নয় বাংলা মিসকাত হাজার আটশো বিরাশি তো এরকম যদি আমি দেখাতে চাই কোরআন মাজিদ এরকম আমি এখানে কত দেখাবো এখানে প্রচুর আমাদের ফাইল করা আছে কোরআন এবং হাদিস থেকে প্রচুর আছে তো দর্শক মন্ডলী মানে আমি একথা বলতে চাই যে আসলে মানে দায়িত্ব জ্ঞানহীন নিয়ে মানে কি দরকার রাজনীতি যারা করছে রাজনীতি করেন কোন মুসলিম যদি কোনো সমালোচনা করতে হয় মুসলিমদের সমালোচনা করেন কিন্তু ধর্মটাকে টার্গেট নয় ধর্ম নিয়ে টার্গেট করতে হলে ধর্মকে যথেষ্টভাবে জানতে হবে জেনে আপনি করতে পারেন তাহলে আমি সনাতন ধর্মের অনেক তথ্য ডকুমেন্ট আপনাকে আমি দেখাতে পারবো আমি কয়েকটা তথ্য দেখাই যে আসলে কোন ধর্মে ধর্ষণকে হিন্দু ধর্মে আমার জানা কমই আছে যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নেই এবং সেটা যে কোনো মুসলিম করে সেমনটা নেই সনাতন শাস্ত্রগুলোতে আছে দেবতাদের গুরু যিনি বৃহস্পতি দেবতা আমরা সকলে জানি বৃহস্পতি দেবতা প্রসঙ্গে মুসলিমদের কোনো শাস্ত্র নয় একদম কালীপ্রসন্নের যে মহাভারত দুটো খণ্ডে অনুমোদ বের হয়েছে আদি পর্বের একশো ছয় একশো চার নম্বর অধ্যায়টা খুলে খুলে নেবেন বৃহস্পতি দেবতা তার ভাইয়ের স্ত্রীকে কিভাবে ধর্ষণ করেছিল কেন ধর্ষণ করেছিল গর্ভবতী থাকা অবস্থায় মানে বৃহস্পতি দেবতার যে বৌদি মানে ভাবি বৌদি তার নাম হচ্ছে মমতা মমতাকে ধর্ষণ করার ইতিহাস মহাভারতে মজুদ আছে আমি সেগুলার মানে পড়ছি না আপনারা মানে দেখে নেবেন আমি জাস্ট রেফার দিয়ে দিলাম স্ক্রিন আপনাদের সামনে আছে মানে একদিন মানে তার ভাই তার দাদা ছিল না তো বৃহস্পতি দেবতা মমতাকে দেখে মানে তার বৌদিকে দেখে তার কাম জেগে ওঠে তো জেগে ওঠার পরে তার কাছে চলে যাই এবং বলে যে তোমার সঙ্গে আমি এরকম করব করবো তখন বৃহস্পতি দেবতার স্ত্রী সরি না তার বৌদি মমতা মমতা তখন বলে দেবী মমতা তখন বলছে যে দেখো তোমার ভাইয়ের বীর্য আমার গর্ভে আছে এবং সন্তান পেটে আছে তুমি এই কাজটা করো না এটা খুব অপমানজনক কাজ খবরদার এটা আমার কাছে এসে না কিন্তু বৃহস্পতি দেবতা তারপরেও মানে জোরপূর্বক মমতার অসম্মতিতে রেপ করেছে তাকে ধর্ষণ করেছে এবং পেটের মধ্যে যে সন্তান ছিল সন্তানটা তখন মানে খুব ছটপট করছিল এবং তাকে অধিশাপ দিচ্ছিল বৃহস্পতি দেবতাকে তো যখন যখন বৃহস্পতি দেবতা থামছেন কন্টিনিউলি তিনি রেপ করে চলছেন মমতাকে তথা তার বৌদিকে তো সেই সময় সেই সন্তান মানে পেটের যে গর্বের সন্তান তিনি একটা জোরে অর্থে মেরে দেয় বৃহস্পতি দেবতার একদম মানে জায়গাতে তো এই আঘাত করার ফলে তার বীর্য তখন তার জনির মধ্যে প্রবেশ করে না বাইরে পড়ে যায় তখন সঙ্গে সঙ্গে আবার বৃহস্পতি দেবতা অতিশাপ দিয়ে দেয় এটা কালীপুরসঙ্গের মহাভারতের মধ্যে এটা পাওয়া যায় কালীপুরসান্ধের মহাভারত আদি পর্ব একশো চার নম্বর অধ্যায় এখানে প্রথম থেকে পড়লি ঘটনা পেয়ে যাবেন একই ধরনের ঘটনা পেয়ে যাবেন চন্দ্র দেবতা তিনি গুরুপত্নীকে গুরুপত্নীকে ধর্ষণ করেছিলেন এটা ব্রহ্মা বিভুত্র পুরাণ শ্রীকৃষ্ণের জন্মখণ্ড একশো বাইশ নম্বর অধ্যায় পেয়ে যাবেন নভরত পাবলিকেশন যেটা কলকাতা থেকে ছাপানো ওখানে পেয়ে যাবেন এটা পুরাণের শ্রীকৃষ্ণের জন্মখন্ডের একষট্টি আমি এগুলো আর পড়তে যাচ্ছি না মানে এগুলো আসলে পড়তে কেমন লাগে আমি ধর্ম করতে চাই না তবে ইসলাম যে রেপ বা ধর্ষণ কোন খারাপ কাজ নয় যে অভিযোগ করেছে আসলে সনাতন ধর্মের এই যখন পুরাণের পুরাণ শাস্ত্রগুলো পড়ি তখন বোঝা যায় যে দেবদেবতাই এইসব সব কাজগুলো করেছে তো তারা এইভাবে ইসলামকে অভিযোগ করে কেন এগুলো যদি সনাতন শাস্ত্রের অভিযোগ করতো কেননা সনাতন শাস্ত্রে মানে এমন কোন দেবতা খুব কম আছে যারা ধর্ষণের যাদের বিরুদ্ধে নেই অনেক আছে অনেক অশ্বিনী কুমারের ধর্ষণের ঘটনা পাওয়া যায় ব্রহ্মা বৈবুত্র পুরাণের মধ্যে তিনি ধর্ষণ করেছিলেন একজন নারীকে অনেক লম্বা ঘটনা এটা হচ্ছে ব্রহ্মা ব্রহ্মা খান্ডের দশম অধ্যায় পেয়ে যাবেন আর এটা নবভারত প্রকাশনী বিখ্যাত অনুবাদক অনুবাদ করেছে কোন মুসলিমের এটা না এটা পঞ্চানন তার অনুবাদ বরুণ দেবতা তিনিও মানে যে ছিল ভদ্রাকে তিনি কন্যা ধর্ষণ করেছিলেন এত বড় ঘটনা তো পড়া সম্ভব নয় আমি এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের যারা শখ তার আপনার পড়ে নিতে পারেন এটা কালীপ্রসন্ন মহাভারত অনুশাসন পর্ব একশো চুয়ান্ন নম্বর অধ্যায় আছে আর একটা বিখ্যাত ঘটনা আছে যেটা সূর্য দেবতা কর্ণের কথা তো আপনারা জানেন মহাভারতের কর্ণের কি ভূমিকা তো কর্ণের জন্মের ইতিহাসটা আপনারা মানে যদি একটু পড়েন আশ্চর্য হয়ে যাবেন আসলে সূর্য দেবতা তিনি কোন থেকে ধর্ষণ করেছিলেন রেপ করেছিলেন আর কোন থেকে ধর্ষণের ফলেই কর্ণের জন্ম হয়েছে আর অনেক ঘটনা পাওয়া যায় ভাগবৎ মহাপ্রাণ জয়ন্ত ভাগবত মহাপ্রাণে পাওয়া যায় এই ঘটনার খুব ইন্টারেস্টিং খুব ইন্টারেস্টিং যারা আগ্রহ আছে তারা পড়ে নিতে পারেন আসলে কুন্তি দেবী কুন্তি তিনি একদিন প্রার্থনা করছিলেন ঈশ্বরের কাছ থেকে কোন অলৌকিক ক্ষমতা তথা তার যেন হয় সাইন যেন পেয়ে যায় তো তিনি যখন তপস্যা করছিলেন তখন দেবতা এসে তাকে তার বর তাকে দান করে দেয় তাই কুন্তি তখন তিনি চাইলেন কি তিনি কুন্তি সেই সময় চাইলেন যে না তিনি সূর্য দেবতার সঙ্গে একত্রিত হবেন তো এই বলে তিনি মন্ত্র করতে শুরু করলেন মন্ত্র পাঠ করতে শুরু করাই আমি আপনাকে দেখিয়ে দিই এটা হচ্ছে ভাগবত মহাপুরাণ নবম স্কন্ধ চব্বিশ অধ্যায় ত্রিশ নম্বর শ্লোক থেকে শুরু হবে এই ঘটনাটা কি আছে দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি সেই ব্যক্তি পরীক্ষা করার জন্য পরম পবিত্রা কুন্তি সূর্যদেবকে আহ্বান করলেন যখন মন্ত্র বল তাকে দেওয়া হয় তিনি মন্ত্র বল দিয়ে তখন তিনি সূর্যদেবকে তিনি আহ্বান করলেন এরপর চৌত্রিশ নম্বর মন্ত্র কি বলছে দেখেন শ্লোক কি বলছে কুন্তি সূর্যদেবকে আহ্বান করা হয়েছিলেন তার কুন্তি তখন অত্যন্ত বিস্মিত হয়েছিলেন তিনি সূর্যদেবকে বলেছিলেন আমি কেবল এই অলৌকিক শক্তির প্রভাব পরীক্ষা করেছিলাম ও আপনাকে আহ্বান করে আমি অত্যন্ত দুঃখিত দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন ফিরে যান তখন সূর্যদেব কি বলছেন হে সুন্দরী পৃথা দেব দর্শন কখনোই ব্যর্থ হয় না তাই আমি তোমার গর্ভে আমার বীর্য আধান করব এবং তার ফলে তোমার এক পুত্র হবে তুমি অবিবাহিত তাই যাতে তোমার জনি অক্ষত থাকে সে অবস্থাই আমি করব। এরপর তাকে ধর্ষণ করে বারবার কুন্তি বলে তুমি চলে যাও আপনি চলে যান আপনি চলে যান তারপরে জোরপূর্বক তার মানে জনির মধ্যে তিনি বীর্য দিয়ে দেয় তাকে ফিজিক্যাল তথা একদম রেপ করেন এখানে কুন্তি আসলে কুন্তি জাস্ট তার মন্ত্র বল পেয়েছে তাই তিনি সূর্যদেবের সঙ্গে সাক্ষাতের আকাঙ্ক্ষা করেছিলেন আর মন্ত্র দিয়ে যখন দেখেছে সূর্যদেব সরাসরি চলে এসেছে তারপর বারবার কুন্তি বলেছেন যে আপনি ফিরে যান আমি ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দিন কোনো ক্ষমা করেনি এবং তাকে রেপ করেছে এবং তার বীর্য তার মধ্যে প্রবেশ করেছে এবং কর্ণের জন্ম হয়েছে তো আমি এরকম ঘটনা যে দেখাতে চাই অন্য ঘটনা দেখানো যাবে ইন্দ্র দেবতার ঘটনা পাওয়া যায় ভগবান শিবের পাওয়া যায় বিষ্ণুর পাওয়া যায় তো আমি এগুলো দর্শক মন্ডলী আমার নেই যে কোন ধর্মের সমালোচনা করবো বোঝানো যে ইসলামে ধর্ষণ তো মানে মৃত্যুদণ্ড তাকে হত্যা করতে হবে আর অবৈধ যদি হয় তাকে একশো বেত্রাঘাত মারতে হবে জেলখানে আবদ্ধ রেখে দিতে হবে এটা ইসলামী ল যেটা কোরআন আদিস আছে আদেশও আছে এবং ইসলাম মুসলিম বিশ্বগুলো প্র্যাকটিস করা হয় কিন্তু হিন্দু ধর্মের শাস্ত্র যদি পুরাণ শাস্ত্রগুলো যদি আমরা পড়ি তো দেখি প্রত্যেক দেবতার এই ধর্ষণের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে ক্লেম আছে এবং ঘটনা স্টোরি মিথ অনেকগুলো আছে ব্রহ্মা দেবের কথা তো বললামই না স্বয়ং নিজ কন্যা সরস্বতীর ব্যাপারটা আমি জাস্ট বলতে যাচ্ছি না তো দর্শক মণ্ডলী যারা এইসব অভিযোগগুলো করছে তাদেরকে আমরা বলবো দেখেন ধর্ম নিয়ে অভিযোগ করার প্রয়োজন নেই কোন মুসলিম যদি কোন সমস্যা তৈরি করে তাদের নিয়ে সমালোচনা করেন রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আপনার কথা বলেন তবে ধর্ম নিয়ে যখন অভিযোগ করবেন তখন আমাদেরকে এই স্বাস্থ্যগুলো খুলে খুলে দেখাতে হবে তখন বলবে যে আমরা ব্লাসমি করছি বা ভারতবর্ষের সংবিধানে আমরা ভাইলেশন করছি ওয়ান ফিফটি থ্রি কে আমরা লঙ্ঘন করছি আমরা এটা চাই না আপনার তো রাজনীতি করছেন রাজনীতি করেন মুসলিমদের সমস্যা মুসলিমদের কোনো প্রবলেম হলে তাদেরকে আপনি বলেন তাদের সমালোচনা করেন কিন্তু ধর্মগ্রন্থ কিনে নেয় ইসলাম গোটা জগতে প্রায় মানুষ আছে অত সহজ বা ঠনক্ক নয় যে যে ধর্মের মানে মানে ধর্ষণ বৈধতা দিয়ে দিবে আর গোটা বিশ্বের মানুষরা মূর্খ মনে করছে নাকি এতটা মূর্খ নয় যতটা আপনারা নিজেদেরকে জ্ঞানী ভাবেন এতটা নয় ধন্যবাদ পরবর্তী সময় আবার দেখা যাবে